আসসালামু আলাইকুম। এক ক্লিকে ফটো এডিটিং করার জন্য সেরা একটি অ্যাপস আপনাদেরকে শেয়ার করব, যে অ্যাপসটি দিয়ে আপনারা এক ক্লিকে ফটো এডিটিং করতে পারবেন। সো এটার জন্য প্লে স্টোরে গিয়ে ফটোরুম লিখে সার্চ করবেন। আপনার ফোনে যদি ফটোরুম অ্যাপসটি ইনস্টল করা না থাকে তাহলে ইনস্টল করে নেবেন, আর যদি ইনস্টল করা থাকে তাহলে এখান থেকে বের হয়ে আসবেন। তারপর ফটোরুম অ্যাপসটি ওপেন করবেন। দেন নিচের দিকে স্টার্ট ফ্রম ফটোতে একটি ক্লিক করে দিবেন। এখন আপনার গ্যালারি ওপেন হবে। আপনি আপনার গ্যালারি থেকে যে কোনো একটি পিক এখানে সিলেক্ট করে দিবেন। তারপর এআই ব্যাকগ্রাউন্ডের উপরে একটি ক্লিক করবেন। এখন আপনার সামনে কিছু ব্যাকগ্রাউন্ড শো হবে। আপনি চাইলে এগুলো ইউজ করতে পারেন। আমি এই ব্যাকগ্রাউন্ডগুলো ইউজ করব না, সেটার জন্য আমি উপরে ক্রিয়েট এ ব্যাকগ্রাউন্ডে ক্লিক করব। তারপর এখানে কিছু লিখতে হবে, সেটার জন্য আপনি লিখে দিবেন ন্যাচারাল ফ্লাওয়ার বুকে ব্যাকগ্রাউন্ড, নিচে উইথে সানলাইট লিখে দেবেন। এখানে চব্বিশটার মতো সিমিলার ব্যাকগ্রাউন্ড আপনি জেনারেট করতে পারবেন। সেটার জন্য প্রত্যেকবার জেনারেট ফর মোরে ক্লিক করলেই চারটা করে ইমেজ তারা আপনাকে জেনারেট করে দিবে। এখান থেকে আপনার যে ইমেজটা পছন্দ হয় সেটার উপরে একটি ট্যাপ করবেন। দেন এক্সপোর্ট অপশনে একটি ক্লিক করে সেভ টু গ্যালারি অপশনে একটি ক্লিক করে দিবেন। এখন আপনার ইমেজটা গ্যালারিতে সেভ হয়ে যাবে। এখন একটি মোবাইল ফটো ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে দেখাবো। সো সেটার জন্য ব্যাকে চলে আসলাম। তারপর নিচের দিকে স্টার্ট ফ্রম ফটোতে একটি ক্লিক করে একটি মোবাইল ফটো সিলেক্ট করে নিলাম। দেন এআই ব্যাকগ্রাউন্ড অপশনে একটি ক্লিক করলেই আপনাকে তারা কিছু ব্যাকগ্রাউন্ড সাজেস্ট করবে। এগুলো যদি আপনার ভালো না লাগে তাহলে ক্রিয়েট এই ব্যাকগ্রাউন্ডে একটি ক্লিক করবেন। তারপর এখানে লিখবেন ন্যাচারাল ফ্লাওয়ার বুকে ব্যাকগ্রাউন্ড, উইথ অপশনে সানলাইট লিখে দিবেন। তারপর জেনারেট ফর মোর অপশনে একটি ক্লিক করবেন, আপনার চারটি ইমেজ জেনারেট হয়ে যাবে।
আপনার যে ইমেজটা পছন্দ হয় সেটার উপরে একটি ট্যাপ করবেন। নিচের দিকে এক্সপোর্ট অপশনে একটি ক্লিক করে সেভ টু গ্যালারিতে ক্লিক করলেই আপনার ইমেজটা গ্যালারিতে সেভ হয়ে যাবে। যাদের ফটোরুম প্রিমিয়াম প্রয়োজন তারা কমেন্ট করে জানাতে পারেন। সো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।